বসো।
না, সময় নেই। আজ আমার বিয়ে।
হ্যাঁ জানি,
আমার মা মারা গেছে, কোনো অভিভাবক নেই আমার। আজ আমার হাতে প্রচুর ঐশ্বর্য।
শুনেছি,
এই পাত্র আমারই নির্বাচিত। এ বিয়ে আমি নিজেই ঠিক করেছি।
শুনলাম।
আমার ভাবি স্বামী সমাজে কুখ্যাত, অসৎ চরিত্র বলে তার দুর্নাম আছে।
এই কথা আমাকে শোনাচ্ছ কেন?
শোনাচ্ছি এই জন্যে যে তোমার চেয়েও লোভী, তোমার চেয়েও অসৎ চরিত্র, তোমার চেয়েও বড় লম্পট আমি খুঁজে পেয়েছি।
তুমি চলে যাও এখান থেকে, যাও।
আজ আমি চলে যাবার জন্যই এসেছি। এসেছিলাম শুধু তোমাকে জানাবার জন্য যে আজ আমার হাতে প্রচুর ঐশ্বর্য থাকতেও, তোমার সন্ধান পাওয়ার পরেও তোমাকে বিয়ে না করে তোমার চেয়েও অপদার্থ, অনেক বেশি অর্থলোভী আর একজনকে আমি প্রচুর টাকা দিয়ে কিনেছি।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না।
তোমাকে শুনতেই হবে। আর শোনো, যে টাকার জন্য তুমি আমায় বিয়ে করতে চেয়েছিলে আর যে টাকা না পাওয়ার ভয়ে তুমি এতদিন লুকিয়েছিলে, যদি চাও তো মানুষ চেনার মজুরি হিসেবে সে টাকাও তোমাকে দিয়ে যেতে পারে।
তোমার ঐশ্বর্যের চেয়ে অনেক বড় ঐশ্বর্যের সন্ধান আমি পেয়েছি রাজকন্যা। আর শোনো, তুমি যদি এখান থেকে এই মুহূর্তে চলে না যাও তাহলে আমার পক্ষে ধৈর্য ঠিক রাখা মুশকিল হয়ে দাঁড়াবে।
সে আমি জানি, তোমার স্বরূপ আমি ভালো করে জানি। তাই আমার বিয়ের দিনে, আমার সবচেয়ে সুখের দিনে তোমাকে জানাতে এসেছিলাম যে পৃথিবীতে তোমাকেই আমি সবচেয়ে বেশি ঘৃণা করি।
পেয়ে গেছি দিদি। তুমি কাঁদছো দিদি? কেন? ও, ওরা চলে গেল বলে। কিন্তু কই, আমি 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 তো কাঁদছি না, আমি কাঁদছি না।
এত বড় একটা অভিনয় করে কেমন সুন্দর ওকে বুঝিয়ে দিলাম বলতো, যে আমি ওকে একটু ভালোবাসি না। আর ও বেচারা আমাকে ভুল বুঝে আঘাত পেয়ে চলে গেল। কিন্তু কিন্তু দেখো দেখো, আমার চোখে জল নেই। কেঁদো না দিদি, কেঁদো না, ওর অকল্যাণ হবে। ও বলে গেছে ও সুখী হবে, ও সুখী হোক। হ্যাঁ আচ্ছা দিদি, আমি যা করেছি তা ঠিক করে নি বলো তো? সেদিন যদিও জানতে পারতো সেই ভ্রষ্ট লগ্নের দিনে অ্যাক্সিডেন্টে আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে, তাহলে শুধু কর্তব্যের খাতিরে ও আমাকে আঁকড়ে ধরত। কিন্তু আমি জানি আমার মতো একজন অন্ধকে আঁকড়ে ধরে সারা জীবন কেউ কখনো সুখী হতে পারে না। কেঁদো না, কেঁদো না দিদি, কেঁদো না। দিদি, দিদি, আমাকে একটু ওই অর্গানটা সামনে বসিয়ে দাও না। মঞ্জুরির সঙ্গে সেই গাওয়া গানগুলো আজ বড় গাইতে ইচ্ছে করছে।